আচ্ছা আপা, আপনি যে এইটা দিচ্ছেন, এটার সাথে মনে হয় এটা 100-তে 100%ই মিল আছে। যা এই দিছিলেন এখানে আপনার 1 ইঞ্চি বাড়তি দিতে হয়েছে, কারণ আপনার এটাই যে পাশে একটু বেশি দেখাইছে ওই ছবিতে, তার জন্য আর কি নিচে এখানে 8 ইঞ্চির মতো দেওয়া। আর এইভাবে দেওয়া হয়েছে আপনার, এইভাবে দেওয়া হয়েছে আপনার 6.5 ইঞ্চি। আর আপনি লম্বায় বলছিলেন 17 ইঞ্চির মতো বলছিলেন। এই যে এখানে আপনার পুরো 17 ইঞ্চি আছে, দেখছেন কি? এই যে পুরো 17 ইঞ্চি। আর নিচে 2 ইঞ্চির কথা বলছিলেন, এই যে 2 ইঞ্চি দেখা যায়, এই যে 2 ইঞ্চি। আর এভাবে লেখছিলেন আপনি 7 ইঞ্চি, এই যে আপনার 7 ইঞ্চি। আপনার এই যে 7 ইঞ্চি, এই পাশ থেকে আসলে বোঝা যায় না, এই দিক থেকে দেখায় আপনাদের। এই যে 7 ইঞ্চি। আর আপনার এই উপরে যে বলছিলেন 7 ইঞ্চি, এই যে এখানেও আপনার পুরো 7 ইঞ্চি আছে, এদিকেও আপনার 7 ইঞ্চি। আর এটা সামনের লোক এরকম, এটার পিছনে কিন্তু আবার এরকম। এখানেও এই যে এখানেও একটু বাঁশ তুলে দেওয়ার কারণ হলো জিনিসটা দেখতে আরো সুন্দর লাগবে। এটা যদি এদিকে বাঁশ তুলে দেয় তাহলে আরো সুন্দর লাগবে। এই যে এটার পিছনের সাইড, আর এটা কিন্তু মানে আমার কাছে মনে হইতেছে যে এটা 100-তে 100% হয়েছে। এটা সামনের সব মিলে আমার কাছে মনে হয় এটা 100-তে 100% আছে। তারপরে যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে জানাতে পারবেন।